দু হাজার এগারো সালে জনগণমন রচনা করেছিলেন, বলেছিলেন কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল ফেললে লোটা।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং নিয়মিত আমাদের প্রতিবেদন দেখছেন। হঠাৎ করে আপনাকে কেউ প্রশ্ন করলো এই মুহূর্তে যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জনগণ মন অধিনায়ক এই গানটি লিখেছিলেন? আপনি স্বাভাবিকভাবেই প্রশ্নের উত্তর দেবেন উনিশশো এগারো খ্রিস্টাব্দে, আমরা সবাই এটা জানি। কিন্তু ধরুন কোনো মানুষ যদি বলেন যে দু হাজার এগারো সালে, তাহলে আপনার কেমন লাগবে? ধরুন হঠাৎ করে কেউ বলল যে কারার ওই লৌহ কপাট, এই যে গান, এই গান নাকি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, কেমন লাগবে? এবং যদি কারার ওই লৌহ কপাট এই কথাটা যদি আবার তিনি সঠিকভাবে উচ্চারণ করতে না পারেন, আমি আপনাদের দেখাচ্ছি, একটু ধৈর্য ধরুন। আপনারা সবাই জানেন তৃণমূল কংগ্রেসের আন্দোলনে এই মুহূর্তে ভাষা কর্মসূচি বা ভাষা আন্দোলন বলে একটা আন্দোলন কিন্তু তৃণমূল কংগ্রেস করছে, সমগ্র পশ্চিমবঙ্গ ব্যাপী করছে, নাকি পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গায় বাংলা ভাষাভাষীদের উপর অত্যাচার হচ্ছে এবং সেই নিয়ে কিন্তু মূলত তাদের এই আন্দোলন কর্মসূচি। ঠিক আছে, আন্দোলন কর্মসূচি করছেন, কিন্তু এই কর্মসূচির মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের এক নেতা, আমি যে বিধানসভা ক্ষেত্রে থাকি সেই বিধানসভা ক্ষেত্র থেকে এরকম একজন তৃণমূল কংগ্রেসের নেতা এমন একটা মন্তব্য করেছেন যেটা শোনার পরে আপনি কিন্তু রীতিমতো অবাক হয়ে যাবেন। দেখুন তিনি কিভাবে বাংলা সংস্কৃতি এবং বাংলা ভাষাকে একদম বিকৃত করা বলতে পারেন, বাংলার ইতিহাসকে কিভাবে বিকৃত করছে দেখুন।
আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ দু হাজার এগারো সালে জনগণমন রচনা করেছিলেন। আজকে আমরা সেই গান গাই। দু হাজার দু হাজার উনিশশো এগারো সালে দু হাজার উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল ফেললে লোটা।
বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, ফেললে লোটা।
আপনারা দেখলেন তিনি মূলত বলছেন জনগণ মন অধিনায়ক এটা নাকি দু হাজার এগারো সালে রচনা করা হয়েছে। আবার পরক্ষণেই সেই ব্যক্তি আবার বলছেন যে কারার ওই লৌহ কপাট, আমরা জানি যেটা কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তিনি বলছেন এই গান নাকি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন এবং কারার ওই লৌহ কপাট এই উচ্চারণটাও তিনি সঠিকভাবে করতে পারলেন না। এখন প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস যে বাংলা ভাষাভাষীদের উপর আক্রমণের বিরুদ্ধে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সোচ্চার হচ্ছেন, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রয়োজনে দিল্লিতে গিয়ে আমরা এই আন্দোলন করতে পারবো, সেইখানে যদি তৃণমূল কংগ্রেসের এক নেতা তার বাংলা ভাষা সম্বন্ধে বা বাংলা ভাষার সাহিত্য সম্বন্ধে তার যদি ন্যূনতম অভিজ্ঞতা না থাকে এবং তাদের নিয়ে এই ভাষা আন্দোলন কতটা সফল হবে বা তাদের নিয়ে ভাষা আন্দোলন কতটা সার্থক হবে, আমার তো মনে হয় না যে সেই বিষয়ে আমার একটু সন্দেহ রয়েছে। আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং আপনাদের মতামত, মূল্যবান মতামত কমেন্ট সেকশনে ব্যক্ত করে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। যেভাবে সমর্থন করছেন, যেভাবে পাশে আছেন, আশা করবো এভাবেই আপনারা পাশে থাকবেন।